হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি Zubair Raihan, Classic Zone YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইউরোপের আরো একটি দেশ সম্পর্কে আমরা আলোচনা করব। সে দেশটি হচ্ছে স্লোভেনিয়া। আপনারা যারা ইউরোপে আসতে চান তাদের জন্য স্লোভেনিয়া হতে পারে একটা বেটার অপশন। কারণ হচ্ছে বর্তমান সময়ে স্লোভেনিয়া ভালো রকমের ভিসা বাংলাদেশিদের দিচ্ছে এবং এর পাশাপাশি স্লোভেনিয়া বেতন, ইনকাম এবং থাকা খাওয়ার সুযোগ সুবিধা সহ যাবতীয় সকল কিছু কিন্তু খুবই সহজলভ্য। তবে স্লোভেনিয়ার যাওয়ার যে কস্টটা সেটা কিন্তু সহজলভ্য না, সেটা মোটামুটি খুবই রিচ। আপনারা হয়তোবা ইতালি, ফ্রান্স, জার্মানি, পর্তুগাল এই সকল কান্ট্রিতে বাংলাদেশে যারা আছে তাদের প্রচুর পরিমাণে আকর্ষণ থাকে, তারা সেই সকল কান্ট্রিতে যেতে চায়। হ্যাঁ, তো সেই সকল কান্ট্রির তুলনায় স্লোভেনিয়ার খরচ কিন্তু কম না। স্লোভেনিয়া বর্তমান সময়ে 15 থেকে 16 লাখ টাকা বা কোনো কোনো সময় 18-20 লক্ষ টাকা পর্যন্ত বিভিন্ন এজেন্সি ভেদে তারা নিচ্ছে। তো স্লোভেনিয়া বেতন বেশি হলো, মানে যাওয়ার খরচ বেশি হলো, স্লোভেনিয়া বেতন কিন্তু ভালোই। স্লোভেনিয়াতে আপনি মাসিক হচ্ছে প্রতি মাসে আপনি প্রায় 1400-1500 ইউরো ইনকাম করতে পারবেন, যেটা আপনার ইউরোপের অন্যান্য দেশের তুলনায় অনেক ভালো। যেমন ইতালি, ফ্রান্স, জার্মানি বড় বড় দেশের তুলনায় সমান তাদের বেতন। তো সব দিক বিবেচনা করলে স্লোভেনিয়া আপনার জন্য ভালো একটা বেটার অপশন হতে পারে। আপনি অন্য দেশে তো ভিসা রেশিও অনেক খারাপ এবং অনেকদিন ওয়েটিং করতে হয়, তো সেক্ষেত্রে স্লোভেনিয়া ভিসা রেশিও ভালো এবং ওয়েটিং পিরিয়ডটা অনেক কম। এছাড়া যাওয়ার খরচটা যদি একটু বেশি হয় সেটা আপনি এক বছরের মাথায় তুলে তুলে ফেলতে পারবেন। তো আশা করি যারা ইউরোপ যেতে চান তারা একবার স্লোভেনিয়া সম্পর্কে যাচাই করে দেখতে পারেন। যদি আপনার কোনো পরিচিত লোক থাকে, ভালো এজেন্সি থাকে, সেক্ষেত্রে আপনি স্লোভেনিয়ার জন্য ফাইল জমা করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।